আসসালামু আলাইকুম। আইপিএলের চলতি মৌসুমের মেগা নিলামে দল পাননি বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে আইপিএলে খেলার জন্য ভাগ্য খুলতে যাচ্ছে ফিজের। গুজরাট টাইটান্সের রাবাদা ব্যক্তিগত কারণে আইপিএল থেকে সরে দাঁড়ালে সুযোগ আসে মুস্তাফিজের। তবে মুস্তাফিজ ছাড়াও আরও দুইজনের ওপর নজর রেখেছে ফ্র্যাঞ্চাইজিটি। দল পেতে মুস্তাফিজকে টেক্কা দিতে হবে ওই দুইজনকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। গুজরাট টাইটান্সের বোলিং আক্রমণের অন্যতম ভরসা ছিলেন দক্ষিণ আফ্রিকার পেসার কাগিসো রাবাদা। সাউথ আফ্রিকান এই পেসার ব্যক্তিগত কারণে টুর্নামেন্ট থেকে সরে গেছেন 10 দিনের মাথায়। তাতে কপাল খুলতে পারে তিন ক্রিকেটারের মধ্যে একজনের। দলটির ভাবনায় আছে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানও। চলতি মৌসুমে রাবাদা যদি আর না ফেরেন, একজন বিদেশি খেলোয়াড় দলে টানতে পারে ফ্র্যাঞ্চাইজিটি। সেই তালিকায় সবার ওপরে আছেন আয়ারল্যান্ডের পেসার জস লিটল। 2023-24 মৌসুমে গুজরাটের অংশ ছিলেন লিটল। আগের মৌসুমে কেবলমাত্র এক ম্যাচের সুযোগ পেয়ে 4 উইকেট শিকার করেছিলেন এই আইরিশ পেসার। এক ম্যাচে দারুণ পারফরমেন্স করে জাতীয় দলের জার্সিতে পাকিস্তানের বিপক্ষে খেলতে আইপিএল ছেড়েছিলেন এই আইরিশ ক্রিকেটার। সেদিক থেকে দলটির পছন্দের তালিকায় লিটলের পরেই আছেন মুস্তাফিজুর রহমান। 2024 সালের নভেম্বরে নিলামে মুস্তাফিজ ছিলেন অবিকৃত। আগের মৌসুমে Chennai Super Kings এর হয়ে খেলেছিলেন 9টি ম্যাচ, আর ওই 9 ম্যাচে শিকার করেছিলেন 14টি উইকেট। আইপিএলে মৌসুমটি ভালো কাটলেও জাতীয় দলের জার্সিতে মলিন পারফরমেন্স ছিল মুস্তাফিজের। চলতি আইপিএলে গুজরাটের হয়ে খেলার সম্ভাবনা আছে ফিজেরও। অভিজ্ঞ আরেক পেসার উমেশ যাদব দলটির সাবেক সদস্য। চলতি মৌসুমে তাকেও আবার দলে ফিরিয়ে আনা হতে পারে। তিনি একাধিক ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন এবং এই ফরম্যাটে বেশ অভিজ্ঞতা রয়েছে যাদবের। গত মৌসুমে তিনি দলটির সাথে 7 ম্যাচে 8 উইকেট শিকার করেছিলেন। চলতি আইপিএলে রাবাদা গুজরাট টাইটান্সের হয়ে প্রথম 2 ম্যাচ খেলেছিলেন। পাঞ্জাব কিংসের কাছে হারের ম্যাচে 41 রান খরচায় উইকেট শিকার করেন একটি। অপর ম্যাচে Mumbai Indians কে হারাতে 42 রান দিয়ে উইকেট শিকার করেন একটি। এখন দেখার বিষয়, চলতি আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে খেলতে দেখা যায় কিনা মুস্তাফিজকে। Rahul Alamin, BD Eye Sports.